আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি জননী শপ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোর্স সেটের কালেকশন নিয়ে। তো জননী শপে কিন্তু আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর কিছু কোর্স সেট দেখাবো, আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকে আমরা যে কোর্স, এখন যেহেতু মানে কোর্স সেটটা খুবই ট্রেন্ডিং এ আছে, এ টু জেড সবাই কোর্স সেট পছন্দ করছে। আমি যদি পার্সোনাল আমার ওপিনিয়ন বলি, আমারও কিন্তু পার্সোনালি কোর্স সেট অনেক বেশি পছন্দের। সো আজকে খুব সুন্দর সুন্দর কোর্স সেট দেখাবো একদম ইউনিক ডিজাইনের। তো প্রথমেই হচ্ছে এটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে চেরি জর্জেট না, Cherry georgette.
হ্যাঁ, চেরি জর্জেট।
আর এটা কিন্তু একটু সেমি লং এর মধ্যে ফতুয়া স্টাইল। হ্যাঁ, এটা কিন্তু কামিজ না, ফতুয়া হবে, সাইড থেকে ফাড়া হবে না। বডিতে এরকম চমৎকার একটা এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা কিন্তু অনেক ভালো। পাশাপাশি হচ্ছে হাতাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। সো এটা হচ্ছে ফতুয়া স্টাইল, এটা হচ্ছে জামাটা। আর এটার সাথে কি আছে দেখিয়ে দিই হ্যাঁ, এই সেম কাপড়েরই হচ্ছে আপনারা সালোয়ার পাবেন, যেটা হচ্ছে প্যান্ট কাটিং এ, আর নিচে এরকম চমৎকার করে কাজটা front side back side both সাইডেই থাকবে।
এটার সাথে আছে প্যান্ট।
তো এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে। তো এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, বা এটা কালার গুলো আমরা দেখাচ্ছি। এই যে এটা একটা কালার রয়েছে দেখুন, সি গ্রিন কালার, কালারটা খুবই সুন্দর। আর আবারও বলছি, এটা কিন্তু ফতুয়া স্টাইলে। হ্যাঁ, জামাটা সেমি লং এর মধ্যে হবে, প্যান্টটা একই কাপড়ের মধ্যে, নিচে কাজ করা থাকবে।
এটা ম্যাচিং সেম প্রাইস সেম, মাত্র এক হাজার টাকা।
দামটা তো একই না,
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এক হাজার টাকা। এখানে রাখেন, এখানে রাখেন, হ্যাঁ এখানে রাখেন, একটার উপর একটা খুলে রাখেন। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ভিউয়ার্স, এত সুন্দর একটা কোর্স সেট পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়, ঠিক আছে। কাপড়টা তো হচ্ছে একই আপনার চেরি জর্জেট, তার উপরে এত সুন্দর এমব্রয়ডারি করা, বডিতে হাতা এবং সালোয়ারের নিচে। দেন এটা একটা আছে অলিভ কালার, কি সুন্দর সুন্দর কালার দেখুন, প্রত্যেকটার এত সুন্দর করে কাজটা ফিনিশিং করা। আমি একদম ক্লোজ ভাবে দেখাচ্ছি, সাথে সেম সালোয়ার পাচ্ছেন, জামা সালোয়ার একই কাপড় এবং একই কাজ।
হ্যাঁ, কাপড় মাত্র এক হাজার টাকা।
আর প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা। আর তাদের কিন্তু অলওয়েজ ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট, কাপড়ের কোয়ালিটিও কিন্তু একদম সবসময় আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে থাকেন। এখন দেখাবো হচ্ছে এই কোর্সেটটা, যেটা হচ্ছে রয়্যাল সিল্ক।
এগুলো
এখন যেহেতু উইন্টার ভিয়ার্স, উইন্টারে হচ্ছে রয়্যাল সিল্ক, তারপরে চেরি জর্জেট, এই টাইপের কাপড়ের ডিমান্ড কিন্তু অনেক বেশি। এটার কাটিংটা হচ্ছে কাবলি কাটিং, বাট সাইড থেকে হালকা একটু ফাড়া। হ্যাঁ, কাবলি কাটিং হালকা ফাড়া, এবং গলাটা হাইনেকের মধ্যে পুরোটাই কাজ করা, কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সেম কাজটা ড্রেসের হাতায়ও আছে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখাবো।
ম্যাচিং ছিল।
এই যে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই, যে এটা হচ্ছে আপনার রয়্যাল সিল্কের মধ্যে, এবং এটা হচ্ছে afgani সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা হবে। দেখুন সালোয়ারটা কিন্তু afgani সালোয়ার। তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে সেম প্রাইস এক হাজার।
এক হাজার টাকা। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কোর্সেট একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছে কিন্তু ভাইয়ারা।
এগুলো একদম update design।
Wow, update design এবং কাপড় প্রিন্ট সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, পাশাপাশি সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু প্রিমিয়াম, বাট প্রাইস একদমই রিজনেবল, এক হাজার টাকা এরকম সুন্দর একটা সেট।
এক হাজার
আর এই টাইপের কোর্স সেট কিন্তু টোটালি ইউনিক, যেমন এই যে সালোয়ারটা হচ্ছে afgani সালোয়ার দিয়ে, দাম পড়ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার সাইজ থাকবে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটাও চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
এইটা ব্ল্যাকের মধ্যে সেম, এটাও কাবলি স্টাইলে আছে, সাথে afgani সালোয়ার হবে, দামটা একই আছে এক হাজার টাকা।
এক হাজার। হোলসেলের জন্য আলাদা।
আচ্ছা, এখন দেখাবো আরেকটা কোর্সেট। এইটা হচ্ছে আপনার কাপড়টা হবে আপনার মাইশা কটন, ঠিক আছে, খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইশা কটন। ভাই এটা দিয়ে স্টার্ট করি, ডিপ কালারটা দিয়ে। তো ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। দেখুন এটা হচ্ছে আপনার জামাটা, এটাও হচ্ছে এটা একদম রেগুলার কামিজ প্যাটার্ন, হ্যাঁ, সাইড থেকে ফাড়া হবে, গলায় এরকম চমৎকার কাজ করা এবং হাতায় কাজ করা আছে। সো এটাও কি আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
জি,
এটা সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা ম্যাচিং ছিল,
সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান কাটিং সালোয়ার। আচ্ছা, এটা afgani সালোয়ার হবে, প্যান কাটিং না, afgani সালোয়ার। এটার দাম কত?
সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এবার এটা কালার গুলো দেখাচ্ছি।
এই কালারটা আরো সুন্দর কালার,
এই যে কালারটা দেখুন, প্রিন্টটা দেখুন কি সুন্দর। এটা কিন্তু কামিজ প্যাটার্নে, হ্যাঁ, জামাটা কামিজ প্যাটার্নে হবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা এবং সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। জামা আর সালোয়ার একই কাপড়, সেম।
এটা সামনে পিছিয়ে কিন্তু সেম
সালোয়ারটা afgani সালোয়ার হবে এবং হচ্ছে প্রিন্টের মধ্যে একই কাপড়ের মধ্যে, দামটা একই।
সেম প্রাইস মাত্র এক হাজার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে, কাপড়টা কিন্তু মাইশা কটন, হ্যাঁ, একদম রাফ ইউজ করতে পারবেন। আজকে যে তিনটা ড্রেস দেখালাম তিনটাই কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এটার সাথেও সেম সালোয়ার আছে এবং afgani সালোয়ার, নিচে হচ্ছে এই যে কুচি করা থাকবে এবং ফোল্ডিং করা, প্রাইসটা একই।
সেম সেম
এই ধরনের কোর্সেট কিন্তু এখন খুব ডিমান্ড। সো আপুরা যারা হচ্ছে কোর্সেট পরতে পছন্দ করেন এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ আজকে যে ডিজাইনগুলো দেখালাম টোটালি হচ্ছে মার্কেট আউট। এই ডিজাইন আপনার মার্কেটে অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র এখানেই পেয়ে যাবেন। সো প্রাইসটা একই থাকছে
প্রাইস একই থাকবে এবং সাইজ চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে দেখুন, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, কালারফুল প্রিন্ট, এবং প্রত্যেকটার গলায় কিন্তু ভিউয়ার্স নর্মালি আপনারা চিন্তা করুন যেখানে কিন্তু এই যে সেম কাপড়ের হচ্ছে কোর্সের এরকম কাজ ছাড়াই হাজারের উপরে সেল হচ্ছে, সেখানে ভাড়া কাজ করাটা দিচ্ছে আপনাদেরকে এক হাজার এক হাজার টাকায়।
ম্যাচিং প্যান্ট মাত্র এক হাজার টাকা দিচ্ছি আমরা,
সো নিয়ে নিতে পারেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার,
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমরা এই প্রাইসে দিতে পারতেছি
একদমই রিজনেবল প্রাইস। এটার সাথেও সেম সালোয়ার আছে, দামটা একই
মাত্র এক হাজার টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এক হাজার টাকা। যোগাযোগ করবেন। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে জননী শপ, যেটা হচ্ছে চার বাই চব্বিশ, চার বাই পঁয়তাল্লিশ, পঞ্চমতলা, Eastern Shopping Complex, Elephant Road, Dhaka. আর এই দুইটা নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।